কথায় আছে, শেষ ভালো যার সব ভালো তার। শেষটা ভালো হয়নি আর্জেন্টিনার। তাই পুরো টুর্নামেন্ট জুড়ে উড়ন্ত পারফরম্যান্সটা ভেস্তে গেল মেসির দেশের তরুণদের। যুব বিশ্বকাপের ফাইনালে মরক্কোর বিপক্ষে পরাজিত হয়ে টুর্নামেন্ট জয়ের স্বপ্ন ভঙ্গ হয়েছে আর্জেন্টিনার। গ্রুপ পর্ব থেকে শুরু করে সেমিফাইনাল পর্যন্ত পারফরম্যান্সে ধরা ছোঁয়ার বাহিরে ছিল আর্জেন্টিনা অনূর্ধ্ব 20 দল। তবে শেষ পর্যন্ত শিরোপার মুকুট পরা হয়নি আলবিসেলেস্তেদের। ফাইনাল ম্যাচে মরক্কোর বিপক্ষে 2-0 গোলে পরাজিত হয়েছে আর্জেন্টিনা। নিজেদের সেরা পারফরম্যান্সের ধারে কাছেও ছিল না আলবিসেলেস্তেরা। প্রতি আক্রমণ নির্ভর ফুটবল খেলে আর্জেন্টিনার বিপক্ষে জয় তুলে নিয়েছে মরক্কো। পুরো ম্যাচ জুড়ে অধিকাংশ সময় বল দখলে রাখার পাশাপাশি আক্রমণে এগিয়ে থাকলেও মরক্কোর জালে বল পাঠাতে ব্যর্থ হয়েছে মেসির দেশের তরুণরা। ম্যাচের প্রথমার্ধের 17 মিনিটেই 2 গোল হজম করে ম্যাচ থেকে ছিটকে পড়েছিল আর্জেন্টিনা। দ্বিতীয়ার্ধে সেটা আর পরিশোধ করা হয়নি। আর্জেন্টিনাকে 2-0 গোলে পরাজিত করে যুব বিশ্বকাপের শিরোপার মুকুট পড়ল মরক্কো। অন্যদিকে টুর্নামেন্ট জুড়ে উড়ন্ত পারফর্ম করা আর্জেন্টিনা ফাইনালে বিদায় নিল স্বপ্নভঙ্গ হয়ে।